প্রিয় শ্রোতা, শুভ সন্ধ্যা। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান বাল্যবিয়ে প্রতিরোধে আমাদের করণীয়। অনুষ্ঠানটি সম্প্রচারিত হচ্ছে strengthening social and behaviour change SSBC প্রকল্পের আওতায়, সহায়তায় ইউনিসেফ এবং বাস্তবায়নে ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ। প্রচারে কমিউনিটি রেডিও রেডিও মহানন্দা ৯৮.৮ FM। উপস্থাপনায় আপনাদের সাথে রয়েছি আমরা দুইজন, আমি রূপক
ও আমি মেঘলা। বাল্যবিয়ের কারণে একজন শিশুর কাছ থেকে তার শৈশব, একজন কিশোরীর কাছ থেকে তার কৈশোর কেড়ে নিচ্ছি। বিয়ে দিয়ে তার উপর সংসার নামের এক গুরুদায়িত্ব চাপিয়ে দিয়ে তাকে ভারে কুঁজো করে দেয়া হচ্ছে। প্রকৃতপক্ষে সে প্রাচীনকালে কন্যাদায় বলে যে শব্দ প্রচলিত ছিল, এখনো অনেক অভিভাবক সেই কন্যাকে আশীর্বাদ হিসেবে না চিন্তা করে দায় হিসেবেই গ্রহণ করছে। তাই আজকের অনুষ্ঠান সাজানো হয়েছে বাল্যবিয়ে প্রতিরোধে আমাদের করণীয় এই বিষয়ে।
ইউনিসেফের মতে বর্তমান বিশ্বে ৭০ কোটি মেয়ে বাল্যবিয়ের শিকার। বাল্যবিয়ের কারণে অনেক মেয়ে শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। সারা দেশের মধ্যে রাজশাহী বিভাগে বাল্যবিয়ের হার সবচেয়ে বেশি। ১৮ বছরের আগে ৬৭% মেয়ের বিয়ে হচ্ছে। এতে কম বয়সে মা হওয়ায় বেড়েছে স্বাস্থ্য ঝুঁকি।
একমাত্র বাল্যবিয়ের কারণেই মাধ্যমিকের গণ্ডি পার হওয়ার আগেই ঝরে পড়ে অনেক কিশোরীর শিক্ষা জীবন। একটি সংসার বুঝে ওঠার আগেই অনেক মেয়ে নির্যাতনের শিকার হয়। ফুটন্ত কৈশোরেই আরও একটি অনাগত জীবনের দায়িত্ব এসে পড়ে, অথচ তারা সমাজের অন্য মেয়েদের মতো শিক্ষিত স্বাবলম্বী হতে পারত।
বিশেষজ্ঞদের পরামর্শ, বাল্যবিয়ে বন্ধ করার জন্য অভিভাবকদের মধ্যে ব্যাপক সচেতনতা সৃষ্টির জন্য বিশেষ কর্মসূচি নিতে হবে। প্রশাসন, জনপ্রতিনিধি, শিক্ষক ও সমাজের অগ্রসর নাগরিকদের অংশগ্রহণের ভিত্তিতে বাল্যবিয়ে রোধে পরিকল্পিত উদ্যোগ নিতে হবে। আমাদের আজকের অনুষ্ঠান বাল্যবিয়ে প্রতিরোধে আমাদের করণীয়তে শুরুতেই থাকছে প্রতিবেদন, একটি আঞ্চলিক গান, একটি নাটিকা এবং সবশেষে বিশেষজ্ঞের পরামর্শ।
শিশু বয়সে বিয়ে দেয়া এক ধরনের যৌন নির্যাতনের মধ্যে পড়ে বলে আমাদের সমাজের অধিকাংশ জনগণ বিশ্বাস করে না। এ কারণে যেসব কিশোরী মেয়েদের বিয়ে হয়, পূর্ণবয়স্ক হওয়ার আগে গর্ভবতী হওয়ায় শিশু ও মাতৃস্বাস্থ্যের জটিলতা এবং স্বাস্থ্য ঝুঁকি বাড়াচ্ছে। বিবাহিত নারীদের মধ্যে ঘনিষ্ঠ সঙ্গী দ্বারা সহিংসতার শিকার, সবচেয়ে বেশি তালাক এবং বহু বিবাহের হারও বেড়েছে।
বাংলাদেশ বাল্যবিবাহ নিরোধ আইন ২০১৭ অনুযায়ী ছেলেদের ক্ষেত্রে বিয়ের বয়স ২১ বছর এবং মেয়েদের ক্ষেত্রে ১৮ বছর নির্ধারণ করা হয়েছে। এছাড়া দুজনের যে কোনো একজনের বয়স কম হলেই তাকে বাল্যবিবাহ বলে ধরা হবে।
শ্রোতা, অনুষ্ঠানের শুরুতেই বাল্যবিয়ে প্রতিরোধে আমাদের করণীয় এ বিষয় নিয়ে রয়েছে একটি প্রতিবেদন, চলুন শুনে আসি।
বিশ্বের যেসব দেশে সবচেয়ে বেশি বাল্যবিয়ে বা শিশু বিয়ে রয়েছে সেসব দেশের তালিকায় অষ্টম অবস্থানে রয়েছে বাংলাদেশ। আর শিশু বিয়ের দিক থেকে এশিয়ায় বাংলাদেশের অবস্থান সবার উপরে। বাংলাদেশে ২০ থেকে ২৪ বছর বয়সী নারীদের মধ্যে ৫১.৪%-এরই বিয়ে হয়েছে ১৮ বছর হওয়ার আগেই। চলতি বছরের মার্চ মাসে ইউনিসেফ, ইউএন উইমেন ও প্ল্যান ইন্টারন্যাশনাল এর যৌথ উদ্যোগে প্রকাশিত Girl Goals What Has Changed for Girls Adolescent Girls Rights over 30 Years শীর্ষক প্রতিবেদনে এমন তথ্য তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের কিশোরীদের এখনও প্রতিনিয়ত বৈষম্য, সহিংসতা, শিশু বিয়ে, শিক্ষার সুযোগের ঘাটতি এবং সুযোগ স্বল্পতার সঙ্গে লড়াই করতে হচ্ছে। বাল্যবিয়ের ঘটনা যখন ঘটে তখনই একটি শিশুকে বিপদে ফেলে দেওয়া হয়। নতুন একটি পরিবারে গিয়ে সেখানে নিজেকে মানিয়ে নেওয়ার মতো সক্ষম সে থাকবে না, এটাই স্বাভাবিক। কিন্তু চাপে পড়ে সে নানা দায়িত্ব কাঁধে তুলে নেয়। বাল্যবিয়ে আমাদের জন্য কতটা ক্ষতিকর এ বিষয়ে কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা হলে তারা জানান,
যে একটি মেয়েকে যদি ছোটো বয়সে বিয়ে দিয়ে দেওয়া হয় তাহলে সে তার বাবা মার কাছে যে আবদারগুলো করতো সে তার আবদারগুলো পূরণ করতে পারবে না এবং কখনোই সে তার পড়ালেখাটাকে সুস্বাস্থ্যভাবে চালিয়ে রাখতে পারবে না এবং তার স্বপ্ন যেগুলো ছিল তার সে পূরণ করতে অনেক বাধাগ্রস্ত হবে এবং তার যখন ভবিষ্যতে যদি সন্তান হয় তখন সে সন্তানকে সুশিক্ষায় লালন পালন করতে পারবে না, কারণ সে নিজেই সুশিক্ষায় লালন পালন হয়নি। আমরা জানি 18 বছর বয়সে মেয়েদের বিয়ে দেওয়া উচিত, কিন্তু অনেকের মা বাবাই 18 বছরের আগে মেয়েদের বিয়ে দিয়ে দেয়। তখন মেয়েরা অনেক বিষয়ে বাধাগ্রস্ত হয় এবং সংসারের কাজেও এবং পড়ালেখাতেও তাদের পড়ালেখার ক্ষতি হয়।
দুইটা পরিবারের মেলবন্ধন। আবার অল্প বয়সে বিয়ে হয়ে যায়, তাই তাদের জীবনটা অন্যরকম হয়ে যায়। মানে যদি আমার অল্প বয়সে বিয়ে হয়ে যায়, আমি নিজের জীবনে অত এগিয়ে উঠতে পারলাম না। আর নিজের যদি সন্তান হয় তাহলে সন্তানকে ভালো করে মানুষ করতে পারবো না। মানে নিজে যেটুকু জ্ঞান নাই, মানে সন্তানকে ওরকম জ্ঞানী করতে পারবো না। বর্তমানে তথ্য প্রযুক্তির যুগে শিক্ষাটা অনেক জরুরি। শিক্ষা ছাড়া কেউ জীবনে উন্নতি করতে পারবে না। ছেলে মেয়ে সকলের প্রয়োজন বাল্যবিবাহকে না বলা।
বাল্যবিয়ে প্রতিরোধে শুধু না বলা নয়, বরং বাস্তবায়ন করতে হবে। এ বিষয়ে কয়েকজন অভিভাবক বলেন,
শহরের মানুষ কিন্তু কেউ কারোর প্রতি মানে দেখতে যায় না, কার বাসায় বড় মেয়ে আছে ছোট মেয়ে আছে। আপনার পাশের বাড়ির একটা যদি বিয়ে হয় তো আরেকজন বলবে ওর মেয়ের বিয়ে হয়ে গেল, তোমার মেয়ের কিসের জন্য হলো না। এইসব বিষয়গুলোতে কিন্তু বাল্য বিবাহটা বেশি। তো সে কারণে আপনার গ্রাম থেকে জিনিসটাকে আমাদের প্রতিরোধ করা উচিত। তাহলে মনে করেন যে বাল্য বিবাহটা অনেকটাই কমে যাবে। কারণ একটা মেয়ে একটা ফ্যামিলি ছেড়ে আসে, আসার পর তখন একটা নতুন জায়গায় আপনি একটা গাছ যদি এক জায়গায় লাগিয়ে দেন তো সে গাছটা হবে কিনা তার গ্যারেন্টি নাই। আর আপনি একটা 20 বছরের একটা মেয়ে হোক আর 13 বছর হোক আর 15 বছর হোক, যাই হোক, আপনি মেয়েটাকে মানুষ করে আপনি আরেক জায়গায় রাখছেন, সে কিভাবে অ্যাডজাস্টমেন্ট করবে? উভয় পক্ষকে আপনার অ্যাডজাস্টমেন্ট করা উচিত। অ্যাডজাস্টমেন্টই তো সবকিছু সমাধান না, কিন্তু একদিনের সমাধান হবে না, এটা পর্যায়ক্রমে এটা হবে।
বাল্যবিবাহ যেমন মানসিক অশান্তির কারণ, তেমন শারীরিকভাবেও সমস্যা হয় বাচ্চাদের। এই যে বাল্যবিবাহ প্রতিরোধ করা এই জন্য দরকার যে তারা অল্প বয়সে মা হলে তাদের একটা শারীরিকভাবে সমস্যা দেখা দেয়, অল্প বয়সে তারা মৃত্যুর দিকে ঝুঁকে পড়ে, তাদের মধ্যে একটা ম্যাচুরিটি আসে না বাচ্চাদের মধ্যে বাল্যবিবাহ হলে আর। তো এই জন্য আমরা সকলেই চাই যে প্রাপ্তবয়স্ক হয়ে বিয়ে দেওয়া উচিত আর কি। আমি সবাইকে এই বার্তাটা দিতে চাই যে আমরা আমাদের জায়গা থেকে সবাই যদি প্রতিরোধ করি তাহলে সেটা সম্ভব আর কি, সমাজ একটা সুষ্ঠু সমাজ গড়ে তোলা।
মেয়েদের শিক্ষাজীবন চলমান রাখার একটি বড় অন্তরায় বাল্যবিবাহ। সুতরাং বাল্যবিবাহ প্রতিরোধে সচেতনতা এবং কমিউনিটির সম্পৃক্ততা প্রয়োজন। বাল্যবিয়ে প্রতিরোধে প্রচার প্রচারণায় গণমাধ্যম, ডিজিটাল প্ল্যাটফর্ম এবং স্থানীয় উঠান বৈঠকের মাধ্যমে সচেতনতা বৃদ্ধি, পরিবারের পুরুষ সদস্যদের লক্ষ্য করে প্রচারণা, ধর্মীয় নেতা ও প্রবীণদের সম্পৃক্তকরণ এবং হেল্পলাইন ১০৯ এর ব্যবহার জরুরি, যা শিক্ষা ও সচেতনতা বৃদ্ধির মাধ্যমে বাল্যবিয়ে নিরুৎসাহিত করতে সাহায্য করে। বাল্যবিয়ে প্রতিরোধে বিবাহ সংশ্লিষ্ট সকলের করণীয় কি, এ বিষয়ে বলছিলেন গণমাধ্যম কর্মী মেহেদী হাসান।
বাল্যবিবাহ প্রতিরোধে আমরা দীর্ঘদিন যাবৎ প্রচার প্রচারণার কাজ করে যাচ্ছি, কিন্তু এটির বাস্তবায়ন করবে পরিবার, শিক্ষক সমাজ এবং বিবাহ সংশ্লিষ্ট ইমাম, কাজী এবং বিবাহ নিবন্ধকগণ। আসলে কি, যে পরিবারে মূল্যবোধ রয়েছে সে পরিবারে বাল্যবিবাহ কখনো হতে পারে না। মা বাবাকে সন্তানদেরকে স্বপ্ন দেখাতে হবে, তাদের স্বপ্নের মাধ্যমে কিভাবে তারা নিজেদের পায়ে নিজে দাঁড়াতে পারবে, আগামীর বাংলাদেশ গড়তে পারবে, এই স্বপ্নটা তাকে পরিবার থেকেই দেখাতে হবে। দারিদ্রতা ও নিরাপত্তাহীনতার অজুহাতে অনেক পরিবার ছেলে মেয়েদের বাল্যবিবাহ দিয়ে থাকে। দারিদ্রতা ও নিরাপত্তাহীনতাই কিন্তু সব নয়, পরিবারের মা বাবাকে ভাবতে হবে যে ভবিষ্যতের চিন্তা, যে তার বাল্যবিবাহ দিলে তার শারীরিকভাবে এবং মানসিকভাবে একটা মেয়ে কতটা ক্ষতিগ্রস্ত হবে, সেটা ভেবেও পরিবারকে কাজ করতে হবে। অনেক অভিভাবক মেয়ের শারীরিক এবং মানসিক চিন্তা চেতনা না করেই মেয়েকে অনিরাপত্তাহীনতার দিকে অনিশ্চয়তায় ফেলে দিয়ে তাকে বাল্যবিবাহ দিয়ে দিচ্ছে। বিবাহের কিছুদিন পর দেখা যাচ্ছে যে পরিবারে মনোমালিন্য, অভিভাবকের ইচ্ছাতেই বেশিরভাগ বাল্যবিবাহ অনুষ্ঠিত হয়েছে। তাই অভিভাবক চাইলেই একমাত্র বাল্যবিবাহ বন্ধ করতে পারবে। বাল্যবিবাহ প্রতিরোধে শিক্ষক সমাজের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। একজন মেয়ের জীবনের মূল সময় কিন্তু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্যায়ে বিকশিত হয়, আর সে সময়ে অনেক পরিবার ছেলে মেয়েদেরকে বিবাহ দিয়ে দেয়। এ কারণেই আমাদের শিক্ষক সমাজকে মেয়েদেরকে বাঁচাতে ব্যাপক ভূমিকা পালন করতে পারে। শিক্ষক সমাজকে বুঝাতে হবে যে মেয়েরা শিক্ষা এবং সচেতনতার মাধ্যমে অনেক কিছু করতে পারে। তাদের সচেতনতা এবং শিক্ষার উপরে জোর দিয়ে শিক্ষকদের কাজ করতে হবে। প্রতিটি ক্লাসে শিক্ষক সমাজকে সেমিনার, সভা এবং বাল্যবিবাহের কুফল, বাল্যবিবাহের কারণে সমাজে কি কি ক্ষতি বয়ে আনে বা বাল্যবিবাহের প্রতিরোধে যে আইন আছে আইনের বাস্তবায়ন সম্পর্কে সে সম্পর্কে বোঝাতে হবে। শুধু শিক্ষার্থীদের বুঝালেই হবে না, শিক্ষকগণকে মাঝে মধ্যেই পরিবারের অভিভাবকদের ডেকে বাল্যবিবাহের কুফল, বাল্যবিবাহ বিরোধী প্রচারণা, বাল্যবিবাহ রোধে আইন এবং এলাকায় বাল্যবিবাহ সংগঠিত হলে সবাই মিলে একত্রে শিক্ষকদেরকে নিয়ে সামাজিক প্রতিরোধ গড়ে তোলা, স্থানীয় প্রশাসনকে জানাতে হবে, বাল্যবিবাহ প্রতিরোধ করতে হবে। সার্বিক দিক মিলিয়ে শিক্ষকেরাও বাল্যবিবাহ প্রতিরোধে ব্যাপক ভূমিকা পালন করতে পারে। বাল্যবিবাহ প্রতিরোধ করতে হলে কাজীদের ভূমিকায় মূল জায়গায় যেতে হবে। সে বিয়ে পড়ার সময় বা সে কাজী যখন তার খাতায় রেজিস্টারে সে বাল্যবিবাহ পড়াতে যাবে, তখন ছেলে এবং মেয়ে উভয়েরই জন্ম নিবন্ধন প্রথমে দেখতে হবে যে তার বিবাহের জন্য বয়স হয়েছে কিনা। যদি দেখা যায় যে মেয়ের বয়স প্রাপ্তবয়স্কর চেয়ে অনেক কম, সেখানে বাল্যবিবাহটাকে বয়কট করতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীর হেল্প নিতে হবে। এছাড়া আমরা সবাই জানি আমাদের বাংলাদেশে আমরা ধর্মের প্রতি সবাই শ্রদ্ধাশীল এবং ধর্মের যে আমাদের সমাজে যে নেতা ইমাম, জুম্মার নামাজেই বলি, প্রতি অক্তের নামাজেই বলি, সমাজকে জাগ্রত করতে তারা বিভিন্ন সচেতনতামূলক কথা বলেন। এর মধ্যে বিভিন্ন জুম্মার নামাজে এবং বিভিন্ন সময়ে যে মসজিদ মিটিং হয়, সেখানে কিন্তু বাল্যবিবাহটাকে জোর দিয়ে বাল্যবিবাহের কুফল সম্পর্কে গুলো আলোচনা করতে হবে এবং বাল্যবিবাহের ফলে যে একটা পরিবার, নারী যে মানসিকভাবে শারীরিকভাবে যে ক্ষতিগ্রস্ত হয়, অপ্রাপ্ত বয়স্কে যে সন্তান লাভের ফলে তার যে শারীরিক ক্ষতির দিকে যায়, এসব বিষয়ে আলাপ আলোচনা করলে এভাবে আমরা সমাজ থেকে বাল্যবিবাহ দূর করতে পারবো।
বাল্যবিবাহে স্বামী, সন্তান, সংসার সম্পর্কে ধারণা পাওয়ার আগেই মেয়েদেরকে শ্বশুর বাড়িতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এর ফলে তার উপরে এক ধরনের মানসিক, শারীরিক, সামাজিক চাপ সৃষ্টি হচ্ছে, যা পরবর্তীতে পারিবারিক নির্যাতনের রূপ নিচ্ছে। বাল্যবিবাহের কারণে নারী পুরুষ উভয়ই শিক্ষা, স্বাস্থ্য, বিনোদনের মতো মৌলিক সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে, যা তাকে সারা জীবনের জন্য ক্ষতিগ্রস্ত করছে। বাল্যবিবাহ একদিকে যেমন মানবাধিকারের লঙ্ঘন, অন্যদিকে দেশের আইনের প্রতিও অশ্রদ্ধা প্রদর্শন।
বাংলাদেশে বাল্যবিয়ের বহুমাত্রিক কারণ রয়েছে। এর মূল কারণগুলোর মধ্যে রয়েছে লিঙ্গ বৈষম্য, সামাজিক প্রথা ও অর্থনৈতিক সংকট। প্রতিবেদনে আরও বলা হয়, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, স্বাস্থ্য ও সুরক্ষা সেবার অভাব, বিশেষ করে যৌন ও প্রজনন স্বাস্থ্য অধিকারের প্রতিবন্ধকতা বাল্যবিয়ের সমস্যাটিকে আরও জটিল করে তুলেছে। তাই সমাজ ও পরিবারের মধ্যে গভীর বোঝাপড়া, শিক্ষা, স্বাস্থ্য ও সুরক্ষা এবং নীতিমালা জোরদার করা গেলে বাল্যবিয়ে কমে আসতে পারে। যে কোনোভাবেই হোক পরিবার থেকে ছেলে মেয়ে, নারী পুরুষের মধ্যে বৈষম্য দূর করতে হবে।
অনেক তো কথা হলো, এখন একটা গান শুনলে কেমন হয়? চলুন বন্ধুরা, শুনে আসি চাঁপাইনবাবগঞ্জের আঞ্চলিক ভাষায় একটি গান।
বাল্য বিহা বন্ধ করতে সচেতন হও বাপ মা।
বাল্য বিহা বন্ধ করতে সচেতন হও বাপ মা, ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না, তোমরা ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না। পিছে লোকে কেহ কহিছে বেটি তোমার বুড়ি হয়েছে,
পিছে লোকে কেহু কহিছে বেটি তোমার বুড়ি হয়েছে।
সকালে বিহা দিয়া দাও পরে জামাই পাইবে না।
ভুল ধারণা ভাঙ্গা ফেলো, বুঝাও কেনে বুঝো না।
ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না, তোমরা ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না।
ছাড়া ধরা মারা পিটা, সংসারে রোজ হয় ডাহাটা।
ছাড়া ধরা মারা পিটা, সংসারে রোজ হয় ডাহাটা।
সুখ থাকা দুঃখ বাড়ছে বেশি, চিন্তা করে দেখো না।
বাল্য বিহা দিয়া আইন হাতে তুইলা লিও না, ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না, তোমরা ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না। বেটির 18 বছর ভাই বেটার 21-এর আগে লয়।
বেটির 18 বছর ভাই বেটার 21-এর আগে লয়।
মানুষ করো সুশিক্ষায় দূর হইবে সব যন্ত্রণা।
শক্ত আইন করছে সরকার, হয়েছে জেল জরিমানা।
ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না, তোমরা ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না।
মাথার বোঝা মনে কইরা আর কতকাল থাকবে পড়া।
মাথার বোঝা মনে কইরা আর কতকাল থাকবে পড়ে।
সংসার নামের জাতা কলে পিসায় আর মারিও না।
দৃষ্টিভঙ্গি পাল্টা ফেলো, সরকার দেয় নির্দেশনা। ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না, তোমরা ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না।
বাল্য বিহা বন্ধ করতে সচেতন হও বাপ মা।
বাল্য বিহা বন্ধ করতে সচেতন হও বাপ মা। ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না, তোমরা ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না, তোমরা ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না।
আশা করি গানটি শ্রোতাদের ভালো লেগেছে। বাল্যবিয়ে রোধে একটি জাতীয় কর্মপরিকল্পনা গ্রহণ করেছে বাংলাদেশ সরকার। এই কর্মপরিকল্পনার লক্ষ্য হল ২০৩০ সালের মধ্যে বাল্যবিয়ে নির্মূল করা এবং ২০৪১ সালের মধ্যে ১৮ বছরের কম বয়সী মেয়েদের বিবাহ পুরোপুরি বন্ধ করা।
জাতীয়, জেলা, উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে সরকারি কর্মকর্তা, স্থানীয় জনপ্রতিনিধি এবং বেসরকারি সংস্থার প্রতিনিধিদের সমন্বয়ে বাল্যবিবাহ প্রতিরোধ কমিটিও করা হয়েছে। সেই সঙ্গে জাতীয় হেল্পলাইন 333 এবং নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে জাতীয় হেল্পলাইন ১০৯ও চালু করেছে সরকার।
সমাজে প্রতিটি ক্ষেত্রই নারীদের চলাচল এবং বসবাসের জন্য হবে নির্বিঘ্ন, যার নিশ্চিত পরিবেশ আমাদের তৈরি করতে হবে। চলুন বন্ধু, এবারে শুনে আসি একটি নাটিকা। পরিবেশন করছেন প্রয়াস ফোক থিয়েটার ইনস্টিটিউটের শিল্পীবৃন্দ, যেখানে বলা হয়েছে আপনি কিভাবে বাল্যবিয়ে প্রতিরোধ করতে পারেন।
কি জামাল ভাই, কেমন আছেন? শুনলাম নাকি মেয়ের বিয়ে দিচ্ছেন।
হ্যাঁ মাস্টার সাহেব, আপনাকে কিন্তু আশায় লাগবে।
জামাল ভাই, আপনার মেয়ের তো বিয়ের বয়স হয়নি, এই বয়সে মেয়ের বিয়ে দিলে আপনি কিন্তু অনেক ঝামেলায় পড়বেন।
ও কিছু হবে না মাস্টার সাহেব, খুব ভালো একটা সম্বন্ধ এসেছে।
মেয়ের বয়স
লেখেন 18।
লিখবো 18।
জি লেখেন।
শোনেন, আমি কিন্তু কাজী, আমি সব বুঝি।
কাজী সাহেব, এত না পেঁচাইয়া তাড়াতাড়ি শুভ কাজটার দিকে এগোলেই তো হয়।
বেআইনি কাজ শুভ হয় কিভাবে? আপনাদের মেয়ের বয়স যে 18 হয়েছে তার প্রমাণ আছে আপনাদের কাছে?
কেন, এই যে আমরা বলছি, এতে আপনার বিশ্বাস হচ্ছে না?
আহ থাম তো কাজী সাহেব, আপনি লেখেন 18 হবে।
আরে ভাই, 18 তো হবে বুঝলাম, কিন্তু সেটা কবে? এখনো 18 হয়নি, তাই না?
কি জামাল ভাই, বিয়ের কাজ কি শেষ? আসলে একা আসবো কিনা তাই মেয়েটাকে সাথে নিয়ে এলাম। যাই হোক, আপনার এদিকে সব ঠিক তো?
না মানে কাজী সাহেব বলছেন মেয়ের বয়স 18 না হলে নাকি বিয়ে দেওয়া যাবে না।
কাজী তো ঠিকই বলেছে, আমি তো আগেই বলেছিলাম আপনার মেয়ের বিয়ের বয়স হয়নি, কারণ 18-র আগে বিয়ে দেওয়াকে বাল্য বিয়ে বলে, আর এটা আইনগত অপরাধ।
আমি তো এত কিছু আইনের বিষয়ে জানি না মাস্টার সাহেব।
হ্যাঁ চাচা, বাল্যবিয়ে নিরোধ আইন ২০১৭ অনুযায়ী শুধু যে মেয়েদের বয়স ১৮ হবে তা কিন্তু নয়, ছেলেদের বয়সও ২১ বছর হতে হবে। তা না হলে সেটাও কিন্তু বাল্যবিয়ে বলে গণ্য হবে। তাছাড়া বাল্যবিয়ের সাথে যারা যুক্ত তাদেরকে এখন মোবাইল কোর্টের মাধ্যমে শাস্তি দেয়া হচ্ছে।
এত কিছু!
চাচা, আপনাকে আরও একটা কথা বলি। বিবাহ বন্ধনে আবদ্ধ হতে ইচ্ছুক নারী বা পুরুষের বিয়ের বয়স প্রমাণের জন্য জন্ম নিবন্ধন সনদ বা জাতীয় পরিচয়পত্র উচ্চ মাধ্যমিক স্কুল পর্যন্ত সার্টিফিকেট অথবা পাসপোর্ট আইনগত দলিল হিসেবে কিন্তু বিবেচিত হবে।
এমনকি কোনো অভিভাবক আইন বহির্ভূতভাবে কোনো অপ্রাপ্তবয়স্ক ছেলে মেয়ের বাল্যবিয়ে দেয়, তাহলে তাকে 2 বছর ও ন্যূনতম 6 মাস জেল বা অনধিক 50,000 টাকা পর্যন্ত জরিমানা করা হবে। কোনো বিয়ে নিবন্ধক যদি বাল্যবিয়ে নিবন্ধন করেন তাহলে তার লাইসেন্স বা নিয়োগ বাতিল হয়ে যাবে।
বলেন কি?
তবে আর কি, এখন বাল্যবিবাহের সঙ্গে জড়িত সবাইকেই কিন্তু শাস্তির আওতায় আনা হচ্ছে। এই যে কাজী সাহেব, ইনিও কিন্তু সাজা পাবেন, কারণ কাজী বিয়ে না পড়ালেই তো বাল্যবিয়ে রোধ করা সম্ভব, তাই না?
বাল্যবিয়ে আইনগত অপরাধ, তাই যেখানেই থাকুন রুখে দাঁড়ান। খবর দিন স্থানীয় প্রশাসনকে, কল করুন ১০৯ নম্বরে। বাল্যবিয়ে প্রতিরোধে এগিয়ে আসুন সবাই।
অনুষ্ঠানটি সম্প্রচারিত হচ্ছে strengthening social and behaviour change SSBC প্রকল্পের আওতায়, সহায়তায় ইউনিসেফ এবং বাস্তবায়নে ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ। প্রচারে কমিউনিটি রেডিও রেডিও মহানন্দা 98.8 FM।
বাল্যবিয়ে শুধুমাত্র একটি ব্যক্তিগত সমস্যা নয়, এটি পুরো সমাজের জন্য একটি গভীর সংকট। শৈশব হারানো মেয়েরা স্বাস্থ্য, শিক্ষা ও অর্থনৈতিক স্বাধিকার থেকে বঞ্চিত হয়ে দীর্ঘমেয়াদী ক্ষতির মুখোমুখি হয়।
বাল্যবিয়ে বন্ধে বহমান সংস্কৃতি, দৃষ্টিভঙ্গি এবং প্রথার বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এবারে থাকছে বিশেষজ্ঞের পরামর্শ, দিচ্ছেন সদর উপজেলা সমাজসেবা অফিসার কাঞ্চন কুমার দাস।
বাল্যবিবাহ বর্তমানে আমাদের সমাজে একটি মারাত্মক ব্যাধি হিসেবে আকার ধারণ করেছে। বিশেষ করে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলায় আমাদের যে সুধী সমাজ, আমাদের সুশীল সমাজ, আমাদের জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, আমাদের ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে সকলের ব্যাপক সচেতনতা সত্ত্বেও কিন্তু এই বাল্যবিবাহটা আমরা কোনো অংশে কমাতে পারছি না। যদি আজকে কমে যায়, দেখা যাচ্ছে কালকের দিন আবার এটা বেড়ে যাচ্ছে। আবার আমরা যদি এই সদর উপজেলায় যদি বাল্যবিবাহ আমরা ঠেকিয়ে দিচ্ছি, সেটা পার্শ্ববর্তী উপজেলায় কোনো একটা উপজেলায় গিয়ে রাতের আধারে বিয়েটা হয়ে যাচ্ছে। এই বিষয়টা নিয়ে আমরা খুবই চিন্তিত এবং আমরা রীতিমতো যে কাজগুলো করে যাচ্ছি, আমরা মানুষকে সচেতন করছি। এই সচেতনতার মাধ্যমে আমরা বোঝাচ্ছি যে বাল্যবিবাহ মানে আমাদের নির্দিষ্ট একটি বয়সের আগে যদি আমরা আমাদের সন্তানদের বিয়ে দিয়ে দিই, তাহলে এটা অনেক ভয়ানক একটা ব্যাধির কারণ হয়ে দাঁড়ায়। কারণ আমরা যেটা জানি যে শিশু আইনে 18 বছরের আগে কোনো সন্তানের দেহের পূর্ণতা আসে না। বিশেষ করে আমাদের মায়েদের যে জাতি, আমাদের মেয়েদের, তাদের দেহের পূর্ণতা আসে না। আসলে পূর্ণতা আসার আগে যখন একটি মেয়ের বিয়ে হয়ে যায় এবং সে যদি তখন তার আগে যদি সন্তান ধারণ করে নেয়, তাহলে আমরা বুঝতে পারি যে শিশুর কোলে শিশু জন্মগ্রহণ করেছে। এক্ষেত্রে যখন একটা শিশু নিজেই পুষ্টিহীনতার শিকার, একটা মা পুষ্টিহীনতার শিকার, তখন যদি তার কোলে আরেকটা শিশু দেখা দেয়, তখন সেও পুষ্টিহীনতার শিকার হবে, এটাই স্বাভাবিক। এই জন্য আমরা ব্যাপক সচেতনতামূলক প্রোগ্রাম নিয়েছি এবং আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি। আমরা ইউনিয়ন পরিষদ ভিত্তিক বিভিন্ন প্রোগ্রাম দিয়েছি, সেখানে আমরা বিভিন্ন ধরনের কথা বলছি। আমরা আমাদের সমাজ অধিদপ্তরের হেল্পলাইন নাম্বার 1098 এর মাধ্যম দিয়ে আমরা প্রচারণা চালাচ্ছি এবং এইখানে যখন কেউ ফোন করে আমাদেরকে, টোল ফ্রি নাম্বার এটা, তখন আমরা তাৎক্ষণিকভাবে আমরা উপজেলা প্রশাসন এর সহায়তা এবং ইউনিয়ন পরিষদে যারা গ্রাম পুলিশ আছে তাদের সহায়তা এবং জনপ্রতিনিধিদের সহায়তা আমরা বাল্যবিবাহটা বন্ধ করতে সক্ষম হই। আসলে আমরা আমাদের মতো চেষ্টা করে যাচ্ছি, কিন্তু মানুষ যারা আমাদের জনগণ তারা যদি সচেতন না হয় তাহলে এটা কোনো মতে আমরা কিন্তু ঠেকাতে পারবো না। কারণ আমাদেরকে যত সচেতন হব আমরা ততই কিন্তু এইগুলো যে বিষয় এগুলো থেকে আমরা নিজেদেরকে সরাতে পারবো এবং খুব দ্রুতই আমরা কিন্তু বাল্য বিবাহ মুক্ত একটি চাঁপাইনবাবগঞ্জ এবং বাল্য বিবাহ মুক্ত একটি বাংলাদেশ গড়তে সক্ষম হব। আসলে আমরা আমাদের পরিবারে যে সমস্ত সদস্যরা থাকি আমরা একে অপরের সাথে প্রত্যেকটা বিষয়ে কিন্তু আলাপ আলোচনা করা দরকার। কিন্তু আমাদের এই সমাজে এখনও এটা অধরাই থেকে গেছে যে আমাদের মেয়েরা যখন বড় হয় তখন তারা কোনো কিছু বলতে আর তাদের পরিবারের কাছে বলতে তার দ্বিধাবোধ করে, মনে করে যে আমি এই কথাটা বলবো, কিন্তু একটি বিষয় শেয়ার করলে যে তার এই কথাগুলো যে কত সহজ হয়ে যাবে সে নিজেও জানে না। এই জন্য আমাদের পিতামাতার উচিত যে পরিবারের যে সদস্য আছে, সন্তানেরা আছে, তাদের সাথে সকল বিষয়ে সহযোগিতা করা, মানে পরামর্শ নেওয়া, আর তাদেরকে পরামর্শ দেওয়া এবং তাদেরকে সহযোগিতা করা। সাপোজ আমরা যদি মনে করি যে আমাদের একজন মেয়ের আমরা এখন এক জায়গায় বিয়ে দিলাম, সেইখানে বিয়ে দেওয়ার পাশাপাশি আমরা তাদের প্রথমে তাদের পরিবারটাকে কিন্তু দেখতে হয় যে তাদের পরিবারে আমার যে মেয়েটাকে দিচ্ছি সে কতটুকু সেখানে সাপোর্ট পাবে এবং সে কেমন থাকবে। এইগুলো দেখে কিন্তু আমাদের বিয়েটা দেওয়া উচিত। এবং প্রথমে যেটা জিনিসটা দেখতে হবে যে যার সাথে বিয়ে দেওয়া হচ্ছে সেই ছেলেটা শিক্ষিতর কি বিষয় আছে একটা, সে মাদকাসক্ত কিনা বা তার আগের কোনো রিপোর্ট আছে কিনা, এগুলো বিবেচনা করে আমাদের সন্তানদের কিন্তু বিয়ে দেওয়া উচিত। আমরা যখন এটা ভুল করি তখন মেয়ে যখন মনে করে যে না আমরা এখানে বিয়ে হয়ে গেছে, বাবা মা বিয়ে দিয়ে দিয়েছে, আমাকে এটা মেনে নিতে হবে, সে অনেক মুখ বুজে সহ্য করে, সে বাবা মার কাছে বাবা মা কষ্ট পাবে বলে তার কাছে কিন্তু শেয়ার করে না। পক্ষান্তরে আমরা যদি অপরপক্ষে দেখি যে আমাদের মেয়েরা অল্পতে আবেগী হয়ে যায়, যখন আবেগের বশীভূত হয়ে কোনো একটা মানে আর একটা ছেলের হাত ধরে চলে যায় বা বিয়ে করে নেয়, তখন যখন ওই সংসারে অশান্তি হয় তখন মেয়েটা মনে করে যে আমি তো আমার পছন্দে বিয়ে করেছি, এখন যদি আমি আমার বাবা মাকে বলি বাবা মা খুব কষ্ট পাবে। এই দিক দিয়েও কিন্তু তারা মুখ বুজে সহ্য করে। তো আমরা যেটা চিন্তা করি যে আমাদের এই বিষয়গুলো আমাদের সবসময় আমাদের পরিবারের সদস্যরা যখন একসাথে বসি, দিনের একটা নির্দিষ্ট সময় পরিবারের সদস্যদের জন্য রেখে পরিবারের সকল সদস্যরা শেয়ার করা উচিত। তবে আমরা বুঝতে পারবো যে আমার যে সন্তান অন্যের বাড়িতে আছে বা আমার অন্যের যে সন্তান আমার বাড়িতে আছে সে যেন কোনো পারিবারিক বা সহিংসতার শিকার না হয় এবং সে যেন প্রত্যেকটা পরিবারে ভালো থাকে, এই বিষয়গুলো আমাদের নিশ্চিত করা দরকার।
শ্রোতা বন্ধুরা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ শুনলেন ম্যাগাজিন অনুষ্ঠান বাল্যবিয়ে প্রতিরোধে আমাদের করণীয়। অনুষ্ঠানটি সম্প্রচারিত হচ্ছে strengthening social and behaviour change SSBC প্রকল্পের আওতায়, সহায়তায় ইউনিসেফ এবং বাস্তবায়নে ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ। প্রচারে কমিউনিটি রেডিও, রেডিও মহানন্দা 98.8 FM।
অনুষ্ঠানটি প্রযোজনা ও তথ্য সংগ্রহে সোনিয়া সিল,
সার্বিক সহযোগিতায় রেজাউল করিম
ও সার্বিক তত্ত্বাবধানে আলিয়া ফেরদৌস
আর অনুষ্ঠান উপস্থাপনায় ছিলাম আমরা দুজন, আমি মেঘলা।
ও আমি রূপক। সবাই ভালো থাকবেন,
সুস্থ থাকবেন।